মিরপুর উপজেলার চিথলিয়া গ্রামের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। ছোট থেকেই আমরা এখানে নামাজ পড়ে বড় হয়েছি। এখানে প্রায় চিথলিয়া গ্রামের পনেরো থেকে বিশটা মহল্লার মানুষ সবাই একসঙ্গে একতাবদ্ধ হয়ে নামাজ আদায় করে বহু বছর ধরে। আমরা ভবিষ্যতে যেন সবাই এইভাবে একতাবদ্ধ হয়ে সমস্ত মহল্লা একই সঙ্গে নামাজ আদায় করতে পারি। সর্বোত্তম কোরবানি হলো হৃদয় থেকে করা কোরবানি। ঈদ হলো আল্লাহর প্রতি আমাদের নিষ্ঠার প্রতিফলন, আনন্দ এবং পুনর্নবীকরণের সময়। ত্যাগ ও বিশ্বাসের চেতনা আপনাকে পরিচালিত করুক। নবী ইব্রাহিমের শিক্ষা আপনাকে বিশ্বাসের দৃঢ় এবং উদার মনোভাব ধারণ করতে অনুপ্রাণিত করুক।